আমরা যাচ্ছি বিভূতি মেলায়। বিভূতি মেলা বলতে গোপালনগর হাই স্কুল মাঠে প্রতি বছর বিভূতি মেলা হয়। তো সেই বিভূতি মেলায় আমরা যাচ্ছি। আমরা বলতে গিয়ে আমি আর আমার ছোট ছেলে দুজন বিভূতি মেলায় যাচ্ছি। তো এটা 2025 সাল। তো মেলাটার বয়স হয়তো হবে 40 থেকে 45 বছর, আমি আনুমানিক বলছি ওরকমই। আমিও ছোটবেলায় এই মেলায় গেছি বা এই মেলাতে আমি ভলেন্টিয়ারও ছিলাম কোনো এক সময়, অনেকদিন আগের কথা বলছি। তো আজকে যাচ্ছি মেলাতে। ভাবলাম যে বিভূতি মেলায় যাওয়া হয়নি, তো একদিন যাই। এই চতুর্থ দিন আমি আর আমার ছোট ছেলে যাচ্ছি। তো আমি দোকান থেকে বেরিয়ে যেতে যেতে অনেকটা সময় পার করে ফেলেছি। এই যে হাই স্কুল, এই হাই স্কুলেও আমি একটা সময় পড়াশোনা করেছি। তো সেই জিনিসটা অবশ্য আজ স্মৃতি হয়ে গেছে। তো যাই হোক, এই বিভূতি মেলার দিকে আমি এগোচ্ছি আর কি। দোকান ছেড়ে বন্ধ করে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। তো ইচ্ছা ছিল না, অনেকবার ছেলেকে বললাম যে থাক বাবা আজকে আর যেতে হবে না। তো অনেকবার বায়না করার পরেও যখন বলছে বারবার করে যে না বাবা যাবো বাবা যাবো, তাই আমি বললাম তাহলে চল ঘুরে আসি। তাই টুকটুক করতে করতে গেলাম। আর ভাবলাম যে মেলায় যাব, নিশ্চয়ই এত তাড়াতাড়ি তো আর মেলা বন্ধ হয়ে যাবে না, নিশ্চয়ই মেলায় তো কিছু না কিছু থাকবে, তো যাই সেই হিসাবে ঘুরে আসি। তো মেলায় গেলাম। তো আমাদের এই বিভূতি মেলাটা বহু বছর ধরে হচ্ছে। আর তারপরে বিভূতি মেলার নাম অনেক জায়গায় আছে। যে বিভূতি মেলা বলতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যে কথা সাহিত্যিক বিভূতিভূষণ ছিল, যে অপু দুর্গা, পথের পাঁচালী যিনি লিখেছিলেন আর কি, সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তো আমাদের এই মেলাটা হয় প্রতি বছর। এই ডিসেম্বর মাসের 23 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এই মেলাটা হতে থাকে। তো মেলাটায় প্রচুর লোক আসে বা বহু আকর্ষণীয় জিনিস আসে। তবে গেটের সামনে এসে চিন্তা করছি টিকিট কাটবো কি কাটবো না, কারণ কি গেটটা নাকি রাতে অ্যাভেলেবেল হয়ে যায়, মানুষ টিকিট কাটে না। তো আমি এরকম চিন্তা করছি, করতে করতে একজন বললো যে না না ভাই তোমার টিকিট কাটতে হবে না, এখন রাত্রে গেট খুলে দিয়েছে, তুমি চলে যাবে। যে ওটা হচ্ছে কাউন্টার আর কি। তা যাচ্ছিলাম, এর মধ্যে একজন যখন বললো যে না টিকিট কাটতে হবে না, তখন আমরা দাঁড়িয়ে অবশ্য ভাবছিলাম। তো এমন সময় উনি যখন বললো যে কাটতে হবে না টিকিট, ভেতরে ঢুকে যাও, তখন আমরা ভেতরে ঢুকে গেলাম। এই ভেতরে গেলাম, বহু এলাকা মানে যে মাঠটা আছে হাই স্কুল মাঠ, সেই হাই স্কুল মাঠটা অনেক বড়। তো সেই মাঠেই মেলাটা হয় আর কি। এটা পুরো শীতের মধ্যে, তো এবছর অতটা শীত অবশ্য পড়েনি। মেলার ভেতরে যখন ঢুকে গেছি তো তখন ভাবছি যে আগে অন্তত দেখে আসি যে বিভূতিভূষণের মূর্তিটা যেখানে রাখা হয় আর কি, প্রতি বছরই একই জায়গায় রাখা হয়। তো রাখা যখন হয় দেখছি একটুখানি যে সামনেটা প্রথমেই যখন এটা আছে, বেশ ফুল গাছ দিয়ে বা সাইডে কিরকম পতাকার মতো যে কি কাপড় দিয়ে, মানে সৌন্দর্য আর কি দেখানোর জন্য এটা করা। তো সামনে একটু দাঁড়িয়ে ছবি তোলার ইচ্ছা ছিল আর কি, তা তুললাম না কেন যে ছেলে বলছে বাবা অনেকটা দূরে হয়ে যাচ্ছে মূর্তিটা, মানে কাছাকাছি যদি হতো ও তাহলে ছবিটা তুলতো, মানে গেট মানে একটা গলি মতন হয়ে গেছে তো লম্বা, যার জন্য ওখানে তোলেনি। তো এই জায়গাটা যাক আপনাদের আমি দেখালাম। তো দেখুন বেশ এখানে অনেকেই ছবি তুলছে, অনেক ইউটিউবাররাও আসে এখানে ছবি তুলতে।
আর ওখানে হচ্ছে পুলিশদের ওখানে বসার জায়গা আছে, গেটের মুখে পুলিশরা বসে, কোনো ঝগড়া গন্ডগোল বা মারপিট যদি হয় ওরা সেটাকে কন্ট্রোল করবে। তো এটা এখন ফাঁকা, অনেক রাত হয়ে গেছে বলে এখন ফাঁকা, তাহলে মেলায় কিন্তু প্রচুর লোক হয়। তো যাক, এখানে যে অনেক রকমের গাছ আছে, মানে গাছগুলোকে এমন ভাবে তৈরি করা হয়েছে যার জন্য টবে করে এখানে রাখা হয়েছে। তো এটা কিন্তু একটা মানে প্রতিযোগিতা মতো, এখানে আমার নাম্বারের ব্যাপার আছে, লাস্টের দিন প্রাইজ দেওয়া হয়, যার যেটাতে ভালো হয় সেই হিসেবে প্রাইজ দেওয়া হয়। বা এখানে গান বাজনারও কম্পিটিশন অনেক কিছু আছে এই মেলাতে। তো এই যে গাছগুলো দিয়েছে, গাছের নামগুলো নেই, নাহলে আমি বলতে পারতাম। তো অনেক রকম, এই যে একটা লাউ দিয়েছে কে জানো, এই যে লাউটাতে কেটা নাম লেখা আছে, ঠিক আছে জুম করে আমি দেখাচ্ছি। এটা কি নাম তো পড়তেই পারলাম না। তো যাই হোক, কি অনেক রকমের গাছ আছে, কি লাউ গাছ ফাউ গাছ কি সমস্ত বট গাছ তাল গাছ <laughs> এরকম দিয়ে করা আছে বেশ। তবে গাছগুলো দেখে এগুলো যদি বড় হতো গাছগুলো তাহলে বোঝা যেত যে বহু পুরনো, মানে এরকম একটা, কিন্তু এই গাছগুলোরও বয়স আছে। তো এই গাছের এখান থেকে দেখা হলো, এবার পাশে কি আছে সেটা দেখে নিই। তো ফাঁকায় ফাঁকায় এখন বা ফাঁকা এই জায়গাটায় অনেক কিছু আছে কিন্তু দেখা যাচ্ছে না খালি চোখে, তো আমরা যার জন্য ওখানে দেখলাম না। এবার পাশের <laughs> জায়গায় যাচ্ছি, এই যে ছবি, এবার অনেকে বাচ্চারা বড়রা এখানে একটা জিনিস কি, তো যে কোনো মানুষ এখানে ছবি আঁকিয়ে দিতে পারে। অনেক অনেক বাচ্চারা এখানে ছবি আঁকিয়েছে। তো একটা করে ছবি দেখাতে গেলে আমি হয়তো ছবি হয়ে যেতাম, যার জন্য আমি সেভাবে ছবি দেখাচ্ছি না। এই যে মানে পরপর দেখিয়ে যাচ্ছি, তার মধ্যে যার যেটা নজরে পড়ে আর কি, নজরে কারোই পড়বে না কারণ আমি যেভাবে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। তবু যেখানে অনেকগুলো ছবি সেটাই বোঝানো আর কি, এছাড়া আর কিছু নয়। অনেক বাচ্চারা এখানে ছবি টবি আঁকে, বেশিরভাগ বাচ্চাদেরই ছবি এখানে থাকে। তো অনেকেই আঁকে বা যে যেমন পারে তেমন, প্রত্যেকেই একটা পুরস্কারের একটা আশা করে যে না দিলে যদি তারটা হয়। এই যে নেতাজির ছবি আছে, এই যে এখানে কিছু কিছু বেশ ভালো ছবি আছে, বিভূতিভূষণ, নেতাজি, বাপি লাহিড়ী, এরকম আছে। যে গ্রামের একটা ছবি আছে, মনে হচ্ছে একদম সামনাসামনি দেখলেও মনে হচ্ছিল প্রায় অরিজিনাল লাগছিল। এই যে কৃষ্ণ পিছন ঘুরে আছে, এটা সামনের দিকটা করেনি। যাক, এখানে যে কেমন একটা মূর্তি করা, ছোট ছোট পুতুল মতো করে প্রকৃতিকে বুঝিয়েছে এখানে। বেশ কোনো গল্পের কাহিনী থেকে সেই ছোট ছোট কাহিনী যে ছবিগুলোতে মানে গল্প থাকে, সেরকম একটা ছবি দিয়ে পুরো গল্পটাকে বোঝানো হয় আর কি, সেইভাবে এখানে সেই মূর্তি করা আছে, বেশ সুন্দর। আমি ঠিক ভালো বুঝতে পারছি না, বুঝলে আপনাদেরও বুঝাতাম, বুঝে বলতে পারতাম। তো যাই হোক, যেভাবে করুক না কেন, এগুলো কিন্তু পুতুল, যে পাশে যেগুলো আছে পুতুল আঁকানো না, বেশ সুন্দর করেছে। আর আমাদের আসতে অনেকটা রাত হয়ে গেছে বলে অনেক কিছু দেখতে পাইনি। তো এই জায়গাটায় কিন্তু গত বছরও এখানে পুতুল নাচ হয়েছিল, তো এবছরও হয়তো পুতুল নাচ হয়েছে। তো আমরা সেখানে ফাঁকা দেখলাম, কিছু দেখতে পেলাম না। এখানে একটা গাড়ি আছে, গাড়ি কিন্তু তাই বলে ইয়ে না যে এই শো করতে রাখা তা নয়। এখানে প্রজেক্টর আছে, প্রজেক্টরে কিছু একটা অ্যাড দিচ্ছে হয়তো কোনো কোম্পানির, পুষ্প জুয়েলার্সে হয়তো কোনো অ্যাড হবে, তো তা দিচ্ছে। এখানে যে প্রোগ্রাম হচ্ছে, প্রতি বছর প্রোগ্রাম হয়, অনেক রকম গান বাজনা, অনেক কম্পিটিশন, অনেক কিছুই হয় এখানে।
প্রতি বছর বেশ ভালো ভালো আর্টিস্ট আসে। তো গত বছর এখানে এসেছিল কাঞ্চন মল্লিক। ভালো মন্দ কিনা সেটা আপনাদের কাছে বিচার্য। তো যাই হোক, এখানে অনেক, এখানে আমি যখন শুনছি এখানে বাউল গান হচ্ছিল, তবে শিল্পী খারাপ না। তবে আগে কিন্তু এই যে মেলাটা, এই মেলাটা যখন প্রথম শুরু হয় তখন কিন্তু বেশ ভালো ভালো আর্টিস্ট আসতো। তো সেই আর্টিস্টের তো বালাই নেই এখন, এই লোকাল যেসব শিল্পীদের দিয়ে গান বাজনা করানো হয়, আগের মতো সেই মজাটা নেই। তো মানুষের যে এই মেলায় আস্তে আস্তে যে একটা নেশা হয়ে গেছে বা এই অপেক্ষায় থাকে ডিসেম্বরের শেষ এক সপ্তাহ যে মানুষ আসবে বা 8-10 দিনের যে মজাটা, সেই একটা আনন্দেতেই কিন্তু মানুষ আসে, বহু লোকের জমায়েত হয় এখানে। তবু যে মানুষের যে আগে যে সমস্ত যে আর্টিস্টরা আসতো, ভালো ভালো আর্টিস্ট বা একটা জমজমাট ভালো কিছু আসতো দেখার জন্য, তার কোনো কিছুই তার বালাই নেই। এখন এই যে বাউল গান হচ্ছে, মানে এইরকম আগে যেরকম কোনো সিনেমার আর্টিস্ট আসতো ভালো ভালো, তারপরে কোনো শিল্পী আসতো, মানে এরকম, তো তারা এখন আর সেই আগের মতন আসে না, আনে না আর কি, আসে না বলা ভুল, তাদের আনে না। কারণ এটা এখন সম্পূর্ণ বলতে গেলে হয় এটা বিজনেসের উপর দাঁড়িয়ে গেছে। এখন আর মানুষকে দেখানোর জন্য কোনো দর্শনদারি কোনো ব্যাপার নেই, এখন শুধু হয়তো ইনকামের লাইন হয়ে গেছে। তো সেই মজা নেই, ভালো আর্টিস্ট নেই। তবে এখানে যত দোকান আছে প্রত্যেকে কিন্তু টাকা দিয়ে বসে, কারণ টিকিট আমি যখন ঢুকেছি ওটা 10 টাকার টিকিট ছিল, টিকিটটা আমি অবশ্য কাটিনি কারণ রাত হয়ে গেছে বলে। তো টিকিটটা ছিল 10 টাকা। তো 10 টাকার টিকিটটা কিন্তু সেই দিন ছিল, তাই বলে এই নয় যে মেলার প্রতিটা দিন যে 10 টাকা করে টিকিট তা নয়। আবার এরপরে আবার যেরকম পরপর টিকিট আবার রেট বাড়ে, এরপরে 25 টাকা 30 টাকা মনে হয়ে যায়। এই যে কত রকমের গয়না ফয়না, এই যে কি সমস্ত কসমেটিক্স এর দোকান এখানে, এই প্রতি বছরই এই জায়গাটাতে মেলা বসে, মানে এদের একটা তো ছক থাকে, তো সেই বুঝে বসানো হয়। তো দোকানগুলোকে আমি ছবি তুলে মানে ভিডিও করে দেখাচ্ছি। দুই পাশ থেকে বেশ অনেক কিছু বসেছে। তবে এই মেলার মধ্যে কি 2 টাকার মাল 5 টাকা, সব কিছুর আমি দেখলাম এখানে দাম বেশি, কোনো কিছু সহজ আর দাম কেনই বা বেশি নেবে না, কারণ দেখলাম যা তাদের বহু টাকা ইনভেস্ট করতে হয়, এখানে বসতে গেলে তাদের অনেক টাকা দিতে হয়। তো তাদের টাকা দিতে গেলে সেই টাকা তুলতে গেলে বা সেই টাকা তোলার পরে তাদের এক্সট্রা খরচ আছে, বা তারপরে তাদের লাভ হবে জিনিসটা, তাদের ঘরে তো দুটো পয়সা নিতে হবে। তো সেই হিসাবে হিসাব করতে গেলে মালের দাম কিন্তু সেরকম না, কিন্তু এরকম বাজার লেভেলে হিসাব করতে গেলে মালের দাম কিন্তু অনেক হয়ে যায়। কোনো জিনিস যদি 2 টাকা বাজারে দাম বিক্রি হয়, তো ওখানে গেলে সে 5 টাকা, সে কিবা খাবার বা কিবা খেলনা বা কিবা ঘর সাজানো জিনিস যাই হোক না কেন, প্রতিটা জিনিসের দাম বেশি। তো এখানে এলাম, তো এটা হচ্ছে আলু ভাজা, মানে আলু কেমন পেঁচিয়ে পেঁচিয়ে করে কাটা কি মেশিনের দ্বারা। তো ছেলে এই যে এটা আমার ছেলে আর কি, শুভঙ্কর, ঠিক আছে। তো এ ভালো নাম রাজদীপ, রাজদীপ বিশ্বাস। তো এ বলছে যে বাবা আমি ওটা খাবো, তো নিলাম। তো মেলার মধ্যে অন্য জায়গায় দাম কমই হয়, 20 টাকা টাকায় দিয়ে দেয়, কিন্তু এখানে নিল 40 টাকা। উপরে একটা মেয়োনিজ সস দিয়ে দিল, তারপরে কিছু মশলাপাতি দিল, দিয়ে দিয়ে দিল, তার আগে যে তেলে অবশ্য ভেজে দিল। এরকমই আর কি, মানে প্রতিটা জিনিসের দাম প্রচন্ড পরিমাণে, এটা আন্দাজ করা যায় না। এই যে খাচ্ছে, মানে সেই আলু ভাজাটা খাচ্ছে, কিছুই না, জাস্ট আলু। তো এই একটা যদি 40 টাকায় বিক্রি হয়, তো একটা মানে দাম 40 টাকা আর কি, তাহলে 1 কিলো নেয়, তাহলে 1 কিলোতে সে কত টাকা বিক্রি করে, তার তো লাভ করতেই হবে, কারণ এই জায়গাটাও তার অনেকগুলো টাকা দিয়ে বসতে হয়েছে। হয়তো 6টা বা 7টা আলু দিয়েও যদি বড় আলু যদি হয়, 6টা 7টা আলু দিয়ে যদি 1 কিলো হয়, তো একটা যদি 40 টাকা বিক্রি হয়, একটা হিসাব করতে হবে যে কতগুলো টাকা। তো যাই হোক, আমি একটুখানি মুখে দিয়েও দেখেছিলাম, ভালো টেস্ট হয়, বলবো না যে খারাপ লাগে তা না, সুন্দর হয়, বেশ ভালোই লাগে। এই যে কত লোক মেলা, এটা আনন্দ। বাইরে থেকে মানুষ খেলেও তো খেতে পারে, কিন্তু মেলায় এসে খাওয়া সেটার কিন্তু একটা আলাদা আনন্দ পাওয়া যায়। প্রতিটা মানুষ আসে, যে মানুষ তো বাইরে থেকে কিছু খেয়ে চলে যেতে পারে বা মেলায় ঘুরবে বাইরে থেকে খাবে, কিন্তু আসলে তা না, এখানে খাওয়ার একটা আলাদা মজা পাওয়া যায় যে মেলার মধ্যে যাব, ভালো মন্দ খাবো। তো যাই হোক, মেলা থেকে অনেক জিনিসও কিন্তু কিনে নিয়ে যায়, কারণ হচ্ছে ওইটাই যে মেলায় আসলে তার একটা স্মৃতি হিসাবে যায় বা মেলায় গিয়ে খাওয়া। আর এই যে ঠাকুমা, এই ঠাকুমা নিয়ে আমি আগে একটি অন্য একটা মেলায় আমি ভিডিও বানিয়েছি, তো ঠাকুমা ভিক্ষা করে, তো ওখানে ভিক্ষা করছিল। আর এখানে পুরো দেখে মনে হচ্ছে না বিয়ে বাড়ি সাজানো হয়েছে, কিন্তু এটা একটা রেস্টুরেন্ট। তো এত সুন্দরভাবে সাজানো। আর এইখানটাই প্রতি বছর এনারা বেশ বড় করে ওখানে দোকানটা করে, বেশ সাজিয়ে গুজিয়ে বসে। তা এবার অত বড় জায়গা, টাকাটা তো অবশ্যই ভালোই দিয়েছে, বেশ সুন্দর সাজিয়ে গুজিয়ে নিয়ে বসে। তো এই যে এদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, বেশ এখানে আবার শুধু তাই নয় যে খাবারের দোকান আছে, নাগরদোলনা, পান, বিড়ি সিগারেট, মানে যে যা পারে সে তাই নিয়ে বসে। তবে এখানে কিন্তু প্রত্যেকেরই ভালো টাকা দিতে হয়। যদি কোনো দোকানদার ভাবে বা আমার ভিডিও দেখে ভাবে যে না তাহলে আমি ওই মেলায় যাব বা ওই মেলায় গিয়ে দোকান করব, কিন্তু বেশ বড় অঙ্কের একটা টাকা দিয়ে কিন্তু বসতে হয়। এইবার সেই চিন্তা ভাবনা করে সে এগোবে। এই যে বাচ্চাদের খেলনার জায়গা এটা, বেশ এবছর দেখলাম নতুনত্ব এই খেলনাটা। এই যে এটা তো আগেই দেখেছি, এই যে কালো নেট করা, মানে এটা ক্যামেরার জন্য দেখা যাচ্ছে না, সাইড থেকে কালো নেট করা আছে যাতে পড়ে না যায়। এই যে বাচ্চারা লাফাচ্ছে। বেশ আমাদের সময় কিন্তু এই সমস্ত অতটা দেখিনি, তখন এরকম আনন্দ মানে এই সমস্ত খেলনাগুলো পাওয়া যেত না। আমাদের সময় তো শুধু মাটির পুতুলই পেতাম, আর ওই মাটির পুতুল নিয়েই খেলা করতাম। আর এই বাচ্চাদের এই যে খেলনাটা কত মানে বেশ সুন্দর। আর এটা কি একটা ট্রেন মতন আর কি, ট্রেন না প্লেন নাকি শুধু মানে ঘোরে আর কি, তো কি জিনিস। তো যাই হোক, যে দেখবে সে বুঝে নেবে, লোক নেই জন্যই টাকা উঠবে কিনা জানি না। তো এই মেলার চতুর্থ দিন, তারপরেও যদি এই অবস্থা হয় তাতে কি আর হবে। এই যে বাচ্চাটা উঠবে, আর এর নিচে শুধু বেলুন দেয়া।
নিচে বেলুন দিয়ে, যে বেলুনের মধ্যে দিয়ে হাঁটছে, এবার যে যেমন পারে। আর ছোট করে ওই যে সে লাফানোর একটা ইয়ে করা আছে, খেলনা করা আছে, যে ওই খেলনার উপরে একটু উঠে লাফাবে। তো 25-30 টাকা মনে হয় টিকিট নেয় ভেতরে ঢুকতে গেলে। এই যে, আর ভেতরে শুধু বেলুন, ঠিক আছে। এবার ওই বাচ্চাটা ওর উপরে উঠবে আর কি, উঠে ওই স্লিপ দিয়ে নামবে আর কি। এটাই এর মধ্যে যে কিছু আছে তা না, এই বাচ্চাদের এই একটা আনন্দ যে মই বেয়ে উঠবে, ও স্লিপ দিয়ে নামবে, তাই দিয়ে 25-30 টাকা। তো যাই হোক, ওটা বাদ দিয়ে দিলাম, আমি অন্য দেখি কি আছে, সেইগুলো দেখতে থাকি। তো মেলার মধ্যে যাই হোক অনেক লোক হয়, অনেক মানুষ। এই যে টিকিট কাউন্টার, এই যে দোলনাগুলো অনেক রকম আছে, নাগর দোলনা, প্লেন, যে এটা ওটা অনেক রকমের তো থাকে। তো এই নাগরদোলনায় আমার ছোট ছেলে বলছিল বাবা উঠবো, ওই তো আমি একটু আগে দেখালাম আর কি ওটা ছবিটা। তো এই নাগরদোলনায় আমি কি করে ওকে উঠাবো, আমি কোনোদিন এই নাগরদোলনায় উঠিনি, আমার ভয় লাগে। ও বলে আমি উঠেছি, ওর মার সঙ্গে না কার সঙ্গে মেলায় উঠেছিল, মানে কোন মেলায় গিয়ে দোলনায়। তা আমি বললাম যে তোর এত বড় সাহস কি করে হলো? তা ওর নাকি কোনো ভয় লাগে না, কিন্তু আমি আজ পর্যন্ত ওই ভয়তে নাগরদোলনায় কোনোদিন উঠতে পারলাম না। তো যাই হোক, সবাই সমান না, ওর যদি বেশ সব হাড় শক্ত থাকে তো ভালোই। এই যে এগুলো বাচ্চাদের জন্য, এই 2, 4, 5 বছরের বাচ্চারা এখানে বসে বেশিরভাগই, তারা এখানে বসে ওই গাড়ি চালানোর নাম করে একটা আনন্দ পায়, এই আর কি। তো আশেপাশের তো বেশ মোটামুটি বেশ ভালো সুন্দর লাইট টাইট দিয়ে যে কত সুন্দর করেছে, মানে একটা আকর্ষণ থাকে আর কি, আর কিছুই না, একটা আকর্ষণ। কোথায় পানের দোকান, এই যে পানের দোকানে বেশ একটু সুন্দর সাজিয়েছে যে লোকজন। আর কোনো কোনো দিন, আর শেষ দিন মেলায় এত পরিমাণে লোক হয় তো বলার মতো না। এই যে এরা যে পয়সা নিয়ে মানে টাকা দিয়ে যে বসেছে, যদি এখানে কেউ না ওঠে তাদের টাকা উঠবে কি করে? এই জন্যই যে দু পয়সা বেশি নেয়। আর এভেলেবেল হলে অনেক সময় অনেক কম দিলেও অনেক সময় হয়তো সমস্যা মেটে, কিন্তু যেভাবে এই যে লোক এরকম ফাঁকা রয়েছে, ওই জায়গাটার জন্য তার তো ভাড়া দিতে হচ্ছে, সে তো আর এমনি বসতে পারেনি। আর এই একটা কি খেলনা এটা বলতে পারবো না, এটা চলছে মানে লোকজন ওঠেনি। তো কিভাবে মানে এইভাবে যদি লোকজনের অবস্থা হয় তা এনাদের কি করে লাভ হবে তা জানি না। এই একটা প্লেন, এই ট্রেনের মতন কি একটা এই একটা চলছে, এই জন্য এটার জন্য আমি একটু দাঁড়িয়েছিলাম দেখবো বলে, কারণ সবগুলোই তো বন্ধ। তো এটা যখন চলছে এটা দেখি যে ময়ূরের মতন বেশ এই যে লোকজন বসে আছে, আনন্দের ব্যাপার, বাহ। তো যাক, আমার তো এই সমস্ত উঠতে ইচ্ছাই করে না, কারণ আমার একটু ভয় ভয় লাগে। ভয় বলতে কিরকম, মাথা ফাথা যদি ঘোরায় বমি টমি, মানে সেই ভয়, উঠলেই যে মাথা ঘুরবে তা কিন্তু বলছি না, আমি কোনোদিন উঠিনি তো। তো আমার এই ছোট ছেলেটা কিন্তু খুব সাহস, ও বলে ওতে কোনো ইয়ে নেই, ও উঠতে পারে, ও ওই সমস্ত ভয়টাই পায় না। তো যাই হোক, এইগুলো একদম বাচ্চাদের জন্য, 2, 4, 5 বছরের জন্য বাচ্চারা বসে থাকবে, কারণ বড়রা উঠবে আর বাচ্চারা বসে থাকবে, যার জন্য বাচ্চাদের জন্য আলাদা জিনিস বানানো হয়। এই যে প্রতিটা, আমি শুধু ভাবছি মেলায় একটা জিনিস দেখছি যে এতগুলো জায়গা তারা ভাড়া দিচ্ছে, কিন্তু সেই হিসাবে লোক হচ্ছে না।
অনেকে হয়তো বলবে ও না, ও যা ওঠে ওরা নিশ্চয়ই সেইভাবে আসে, ও টাকা উঠে যায়। টাকা ওঠে কিনা জানি না, তবে লোক ভাড়াও যেভাবে টাকা ওদের দিতে হয়, তো প্রচুর টাকা দিতে হয়। তো টাকা এইবার উঠবে কিনা জানি না। চতুর্থ দিনের যদি এই অবস্থা হয়, যে আশেপাশে দোকান আছে, পুরো মাঠ ভরে শুধু দোকান, মানে পুরো ভালো কোনো ইয়ে নেই। তো আমি ভাবলাম কি যে কি আর করবো, এই যে এই কাকা এখানে পাঁপড় নিয়ে বসেছে, ওখানে একটু পাঁপড়ও খেলাম। তো ইচ্ছা করছিল, আমি এবার নিরামিষ খাই বলে সেই চপ সিঙ্গারা তো খেতে, চপ টপ মেলার মধ্যে খেতে পারবো না, তো ভাবলাম পাঁপড় যখন ভাজছে উনি জাস্ট শুধু পাঁপড় আর কিছু না, তো ওই জন্য ওখান থেকে একটু পাঁপড় খেলাম। তো মেলায় যে ঘুরলাম, বেশ ঘুরেছিলাম অনেকক্ষণ, কি আর করবো, এ মাথা ও মাথা ঘুরে বেড়াচ্ছি। তো একই জিনিস বারবার এ মাথায় যাচ্ছি একবার, ও মাথায় যাচ্ছি একবার। আর ওই আমার ছোটটা একটু কিছু খাবার টাবার খেলো, যাই কি কি খাবার যেন খেলো ওখানে। তো আমি খাওয়ার মধ্যে শুধু পাঁপড় খেয়েছি, কারণ আমি নিরামিষ খাই বলে যা যা খুশি তাই খেতে পারছি না। তো এনার কাছে একটা পাঁপড় নিয়েছিলাম, 10 টাকা দিয়ে একটা পাঁপড়। তো ছেলে ওই আলু ভাজা নাকি ওই কি খেলো, আলু চিপসের মতন আলু চিপস খেলো, আরো কি কি খেলো জানো। তো যাই হোক, আইসক্রিম, ও কুলফি, কুলফি না কি বলে আইসক্রিম, আইসক্রিম খেলো। এই যে বড় জমিদার আইসক্রিম খেলো। আমি ওকে অনেক সময় বলি যে ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবি, তো ওর সত্যি কথা কি, ও ঠান্ডা ঠান্ডা যাই হোক, যত ঠান্ডায় পড়ুক না কেন, ও আইসক্রিম খেলে ওর কখনো ঠান্ডা লাগে না। ও যে যত ঠান্ডায় পড়ুক তার মধ্যে আইসক্রিম খেতে পারে। তো ওই চকলেট আইসক্রিম খেলো। তো যাই হোক, আইসক্রিম ও সুন্দর সুন্দর ইয়ে ছিল। তো ওই আইসক্রিমটার দাম নিয়েছিল 70 টাকা, ঠিক আছে। তা ও বলছে যে বাবা আইসক্রিম খাবো, ও পছন্দ করলো করলো, দামি আইসক্রিমই পছন্দ করলো, ছিল 10 টাকা 20 টাকা ছিল, 10 টাকা 20 টাকা পছন্দ করেনি, উনি 70 টাকার আইসক্রিম পছন্দ করলো। তা কি করবো, আমার বাবা ছোট বাবা মেলায় নিয়ে গেছি। তো অনেকক্ষণ যাক মেলায় ঘুরলাম, ঘোরার পরে বললাম যে বাবা থাক অনেকক্ষণ হয়ে গেছে, তো এবার তাহলে বাড়ির দিকে যাই। তারপরে একটা কথা, আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি এটা ঠিক, কিন্তু আমি বলছি যে আমার এই চ্যানেলে আপনারা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমি যে অবশ্য খুব ভালো ব্লগার নই, তো যতটুকু পারি আপনাদের আমি খুশি করার চেষ্টা করি। তো ভিডিওগুলো দেখবেন বা লাইক কমেন্ট শেয়ার করবেন, তো সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তাহলে আর যাই হোক, অন্তত আপনাদের ভালো লাগুক বা না লাগুক, কিন্তু আমি ভালো লাগানোর চেষ্টা করি, কিন্তু এতে আমি অনেক খুশি হব। তো যাই হোক, রাত অনেক হলো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।